আলু লাগানো প্রায় সব দিকেই কম বেশি শুরু হয়ে গেছে। আলু লাগানোর পর আমাদের সবথেকে যেটা চিন্তার বিষয় সেটা হলো যে আলু জমি ঘাস বের হয় সেগুলো আমরা সম্পূর্ণভাবে নির্মূল করব কিভাবে। আমরা আলু জমির ঘাস সম্পূর্ণরূপে নির্মূল করতে পারি না। আলু জমির ঘাস নির্মূল করতে গেলে সিঙ্গেল কোনো হার্বিসাইড দিয়ে স্প্রে করলে ঘাস কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল করা যাবে না। তার জন্যে আমরাকে কী করতে হবে সেটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আলু লাগানোর সাত দিন থেকে দশ দিনের মধ্যে দেখবেন দু একটা শ্যামা ঘাস বা ধান গাছের মতন ঘাস হচ্ছে। সেই ঘাসগুলো নির্মূল করতে গেলে আমরা অনেকে কী করি, Metribuzin, যেটা ক্রিজিন বা Dezire নামেই বেশি মানুষ চিনে, ওটা আমরা ট্যাঙ্কিতে পনেরো গ্রাম করে স্প্রে করি। তাতে আমরা যে ঘাস বের হয় সব ঘাস কিন্তু সম্পূর্ণরূপে মারা যায় না। যখন দেখবেন দুটো একটা আলু গাছ বেরিয়েছে এবং ঘাসও আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হার্বিসাইড ব্যবহার করার সময় আমরা paraquat ব্যবহার করতে পারবো কি পারবো না এ নিয়ে অনেকেই নানা রকম চিন্তায় থাকে। paraquat ব্যবহার করলে মানে যেটা আপনার ব্যবহার করলে দেখবেন paraquat মানে যেটা দেখবেন সবুজ রঙের হয়, যেটা ব্যবহার করলে আপনাদের ঘাস চব্বিশ ঘন্টার মধ্যেই সব কিছু গাছ ঘাস মরে যায়, সেই paraquat আমরা কি আলু জমিতে ব্যবহার করতে পারবো? paraquat আমরা অবশ্যই আলু জমিতে ব্যবহার করতে পারবো। যখন দু একটা গাছ বেরিয়ে যাবে সেই সময় paraquat ব্যবহার করা যায়, কিন্তু সেই সময় paraquat পড়া জমিতে যেমন একশো এমএল করে paraquat কি আশি এমএল আমরা ব্যবহার করি, সেই রকম আশি এমএল আমরা ব্যবহার করতে পারবো না। আলু জমিতে আমরা paraquat ব্যবহার করলে দশ থেকে পনেরো এমএল প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, paraquat ব্যবহার করলে দশ থেকে পনেরো এমএল ক্রস যেমন লিমিট ক্রস না করে, কারণ অনেকেই হয়তো দেওয়ার সময় মনে হলো যে দশ এমএল কি কাজ হবে, একটু বেশি করে দিই, সে একটু বেশি দিলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে। দশ পনেরো এমএল ব্যবহার করলে paraquat, তাতে গাছের যে ডগের পাতাগুলো হয়তো একটু চুয়ে যাবে বা হলুদ হবে, তাতে কোনো ভয় নেই, তাতে সমস্যা কিছু হবে না, আলু গাছের কোনো রকম ক্ষতিও হবে না। আলু গাছের ঘাস মরার জন্যে আমরা প্রায়ই বিগত কয়েক বছর ধরে আমরা কি ব্যবহার করে আসছি, যে Metribuzin, ক্রিজিন, Dezire, জেইউ কোম্পানির আবার দেখবেন Metri, এইসব প্রোডাক্টগুলোই আমরা আজ বিগত কয়েক বছর ধরে ব্যবহার করে আসছি। কিন্তু বর্তমানে যেভাবে ঘাসের উপদ্রব বেড়েছে বা প্রত্যেক বছর চাষিরা কী করছে, নতুন নতুন আপডেট যেসব হার্বিসাইড বেরোচ্ছে সেগুলো ব্যবহার করার জন্যে আর পুরাতন হার্বিসাইডগুলো যেগুলো সিঙ্গেল কম্পোজিশন সেগুলোতে কিন্তু আর ভালো রকম কাজ হচ্ছে না। তার জন্যে আপনারাকে যখন Metribuzin ব্যবহার করবেন, ওর সাথে পাঞ্চিং Clodinafop ব্যবহার করবেন, মানে যেটা দেখবেন পাউচ একশো ষাট গ্রামের একটা পাউচ হয়, ওর ভিতরে আটটি প্যাকেট থাকবে, আটটি প্যাকেট, প্রতিটি প্যাকেট একটি করে ট্যাঙ্কিতে ব্যবহার করবেন, আট ট্যাঙ্কি ব্যবহার করা যাবে। ওটা জলে দিলেই পাউচটা জলে গুলা হয়ে যাবে। আর ওর সাথে Metribuzin দিবেন বারো থেকে পনেরো গ্রামের মধ্যে ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু মেট্রিবুজিনের সাথে Clodinafop যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি আলু গাছ বড় হয়ে যায় তাতে কোনো ভয় নেই, এটা দিলে শুধুমাত্র আগাছাই মারা মরবে, আলু গাছের কোনোরূপ ক্ষতি হবে না। তার জন্য Clodinafop ও Metribuzin পাঞ্চিং করে ব্যবহার করবেন, সেক্ষেত্রে সব ঘাসও মারা যাবে, আলু গাছের কোনো ক্ষতিও হবে না। আপনারা Metribuzin ব্যবহার করেন, সেক্ষেত্রে আমি কিছু মেট্রিবুজিনের নাম বলছি কোম্পানির, এই কোম্পানির Metribuzin ব্যবহার করবেন, তাতে কাজটা আশা করি একটু হয়তো ভালো পাবেন অন্য সব কোম্পানির থেকে। টপিক্যালের Dezire ব্যবহার করতে পারেন, এছাড়া কৃষি রসায়ন বর্তমানে যেটা এখন কেয়ার লাইফ সায়েন্স তার ক্রিজিন ব্যবহার করতে পারেন, এটাতেও কাজ ভালো হবে। এছাড়া আপনারা যদি ব্যবহার করেন জেউ কোম্পানির ম্যাট্রি, এটাতেও কাজ ভালো হবে। এছাড়া ব্যবহার করতে পারেন স্মিথ অ্যান্ড স্মিথের Muzzle ও ধানুকা কোম্পানির ব্যারিয়ার, তাছাড়া আরপিসির ম্যাট্রি নামে যে Metribuzin আছে এটাও ব্যবহার করতে পারেন, এগুলোও কাজ কিন্তু খুব ভালো হবে। আর এছাড়া টাটার ম্যাট্রি নামে যে Metribuzin আছে এবং এনএসিএলের আইম্যাক্স নামে যে Metribuzin আছে এটিও ব্যবহার করতে পারেন, এটাতেও কাজ খুব ভালো রকমের হবে। এছাড়া আমি কিছু কোম্পানির Clodinafop প্রোপাজেলের নাম বলছি যেগুলো ব্যবহার করতে পারেন, এগুলো কম দামে খুব ভালো রকমের কাজ হবে। যদি ব্যবহার করেন ক্রিস্টালের Avataar, এটিও কিন্তু খুব ভালো কাজ হবে, এটাতে পাউচ আটটি পাউচ থাকে একশো ষাট গ্রামের। এছাড়া আপনারা যদি ব্যবহার করেন মহেন্দ্রা ডিলিট, মহেন্দ্রা ডিলিটও কিন্তু কাজ খুব ভালো রকমের হয়। এছাড়া Adama কোম্পানির ক্লোডিনাগান এবং সাওয়ালের টপলি এগুলোও ব্যবহার করতে পারেন, এটাতেও কিন্তু কাজ খুব ভালো রকমের হবে। জেউ কোম্পানির Fulltoss এবং টপিক্যালের দাবাং এ দুটোও ব্যবহার করতে পারেন, এ দুটোতেও কাজ কিন্তু খুব ভালো রকমের হবে। বর্তমানে যে Metribuzin ও যে ক্লোডিনোপপের যে পাউচগুলো আলাদাভাবে ব্যবহার করছেন, ওটা আর আলাদাভাবে ব্যবহার করার দরকার নেই। বর্তমানে টপিক্যাল অ্যাগ্রোর Tag gun ও Adama কোম্পানির Emek, এই দুটোতে কিন্তু কাজ খুব ভালো রকম হচ্ছে, এটাতে কষ্টটাও কম, হয়তো খরচটা একটু বেশি, কিন্তু যদি আপনারা Metribuzin এবং Clodinafop পাঞ্চিং করে ব্যবহার করেন যেরকম খরচ পড়বে এটাতেও কিন্তু খরচ এক। যদি আপনারা Metribuzin দশ গ্রাম এবং Clodinafop পাউচ একটি এবং সঙ্গে যদি দশ এম এল paraquat ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু গাছ বেরোনোর আগেই যদি paraquat ব্যবহার করেন তাতে কোনো ভয় নেই, গাছ বেরিয়ে গেলে সেক্ষেত্রে আর কিন্তু paraquat ব্যবহার না করাটাই ভালো।
paraquat নিজ দায়িত্বে ব্যবহার করবেন। paraquat আমি বলছি বলেই যে paraquat ব্যবহার করবেন এরকম কোনো কথা নয়। paraquat দশ এমএলের বেশি ব্যবহার করবেন না, যেখানে গাছ বেরিয়ে যাবে নিজ দায়িত্বেই paraquat ব্যবহার করবেন। এছাড়া যদি আপনারা এজিল ব্যবহার করেন, আলু গাছের ক্ষেত্রে এজিল ব্যবহার করলে কোনো রকম গাছ মরার সম্ভাবনা নেই, এজিল দিলেও কাজ হবে। কিন্তু কী হবে, এই যে এজিল দিলে খরচটা অনেকটাই বেশি পড়ে যাবে, সেই জন্যেই এজিলটা না ব্যবহার করাটাই ভালো। এছাড়া ধানুকার যে তড়কা সুপার, এটিও ব্যবহার করতে পারেন, কিন্তু তাতেও কিন্তু খরচটা আপনার একটু বেশি পড়ে যাবে। আলু লাগানোর আগে এজিল ব্যবহার করলে প্রতি ট্যাঙ্কিতে আপনারা কুড়ি থেকে পঁচিশ এমএল ব্যবহার করবেন, তাতে কাজ খুব ভালো হবে। আর Emek বা Tag gun যে নতুন প্রোডাক্টটি এসেছে, এটা যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আমাদের আপনাদের প্রতি ট্যাঙ্কিতে খরচ হবে মোটামুটি পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার ভিতরে। এছাড়া বিএসএফের স্টম, এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও ঘাসের ক্ষেত্রে খুব ভালো কাজ হবে, কিন্তু এটা আপনার কি মাটিতে ছড়িয়ে স্প্রে করলে সেক্ষেত্রে ঘাস আর জমি থেকে বের হবে না। এটা কিন্তু ঘাস না বেরোনোর জন্য আগে ব্যবহার করতে হবে, ঘাস বেরিয়ে গেলে এটা ব্যবহার করে কোনোরকম কাজ হবে না। যেটা যেমন আমরা পেটেলেকুলার ব্যবহার করেন, আগে যেমন ছড়িয়ে দিলে ধান জমিতে আগাছা আর বের হয় না, সেই রকম জমিতে ঘাসের পরিমাণটা টমে কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। কিন্তু সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য করতে হবে বেশিরভাগ টম ব্যবহার করলে সেই জমিতে যেমন রসের যোগানটা সঠিক থাকে, তাহলে কাজটা কিন্তু খুব ভালো রকমের হবে। আমি যে সব ঘাস মরাগুলি বললাম, হার্বিসাইডগুলো, প্রতিটি ব্যবহার করার আগে আপনারা কীটনাশক দোকানের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন, সঠিক ডোজ জেনে ব্যবহার করবেন, সঠিক টাইমে ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাজ খুব ভালো রকমের হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যে কোনো আলু জমিতে ঘাস মরা ওষুধ ব্যবহার করলে যদি মেঘলা ওয়েদার থাকে সেক্ষেত্রে ঘাস মরা ব্যবহার করবেন না। সেক্ষেত্রে যদি ঘাস মরা ব্যবহার করেন তাহলে কিন্তু ঘাসও মরবে, আবার আলু গাছও মরে যাবে। তার জন্যে মেঘলা ওয়েদারে ঘাস মরা দেওয়া বন্ধ রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।